১:৪ অনুপাতে নবম পে স্কেলের চূড়ান্ত বেতন তালিকা প্রকাশ করলেন সরকার প্রধান। কার্যকর হবে অক্টোবর মাস থেকে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে সরকারি চাকরিজীবীদের নিয়ে নতুন একটি নিউজ প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। অবশেষে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। বহুদিনের দাবি ও আন্দোলনের পর অন্তর্বর্তীকালীন সরকার নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত ঘোষণা দিয়েছে। পে কমিশনের সর্বশেষ বৈঠকে ১:৪ অনুপাতে নতুন বেতন কাঠামো অনুমোদন করা হয়, যা কার্যকর হবে ২০২৫ সালের অক্টোবর মাস থেকে। দীর্ঘদিন ধরেই প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস সরকারি চাকরিজীবীদের আশ্বস্ত করে আসছিলেন যে নতুন পে স্কেল ও মহার্ঘ ভাতা দ্রুত কার্যকর করা হবে। শেষ পর্যন্ত সেই প্রতিশ্রুতি বাস্তবে রূপ নিল। ১৪ লাখ সরকারি চাকরিজীবীর জন্য বড় স্বস্তি। বাংলাদেশের প্রায় ১৪ লাখ সরকারি কর্মকর্তা ও কর্মচারীর জন্য এই ঘোষণা নিঃসন্দেহে একটি বড় স্বস্তির বার্তা। পে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যেই অর্থের যোগান ও প্রাথমিক প্রস্তুতি সম্পন্ন করেছে। এখন কেবল গেজেট প্রকাশের অপেক্ষা। গেজেট প্রকাশ হলেই নতুন বেতন কাঠামো অনুযায়ী সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেলের আওতায় বেতন ভাতা পেতে শুরু করবেন। সরকারের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, ঘোষণার পর আর কোনো বিলম্ব হবে না। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, নতুন বাজেটে এজন্য আলাদা বরাদ্দও রাখা হয়েছে। এর ফলে সরকারি চাকরিজীবীদের মাসিক আয় বাড়বে এবং তাদের ক্রমবর্ধমান জীবনযাত্রার খরচ সামাল দেওয়া সহজ হবে। বিশেষ করে নিম্ন আয়ের কর্মীদের জন্য এই ঘোষণা অনেকটাই স্বস্তি বয়ে আনবে বলে মনে করছেন বিশ্লেষকরা। দীর্ঘ অপেক্ষা ও অবহেলার ইতিহাস। প্রায় ১০ বছর ধরে দেশে কোনো পে স্কেল বাস্তবায়ন হয়নি। নিয়ম অনুযায়ী প্রতি ৫ বছর অন্তর নতুন স্কেল ঘোষণার কথা থাকলেও পূর্ববর্তী সরকার তা কার্যকর করতে ব্যর্থ হয়। শুধু তাই নয়, তারা সরকারি চাকরিজীবীদের সিলেকশন গ্রেড ও টাইম স্কেলও বন্ধ করে দেয়। ফলে কর্মকর্তাদের মধ্যে তীব্র অসন্তোষ তৈরি হয়। অনেকে চাকরির নির্দিষ্ট মেয়াদ পেরিয়ে গেলেও কোনো প্রকার ইনক্রিমেন্ট বা সুবিধা পাননি। এর ফলে সাধারণ কর্মচারীদের মধ্যে হতাশা ও ক্ষোভ বাড়তে থাকে। অর্থনৈতিক দিক থেকেও সরকারি চাকরিজীবীরা অবহেলার শিকার হন। দ্রব্যমূল্য বাড়লেও বেতন সেই হারে বাড়েনি, ফলে ক্রয় ক্ষমতা কমতে থাকে। বিশেষ করে নিম্ন ও মধ্যম আয়ের সরকারি কর্মচারীরা জীবিকা নির্বাহে মারাত্মক সংকটে পড়েন। অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকারমূলক সিদ্ধান্ত। প্রধান উপদেষ্টা ড ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থার উন্নতি করাকে অগ্রাধিকার দেয়। প্রথম দিকে মহার্ঘ ভাতা প্রদানের পরিকল্পনা থাকলেও তা এককভাবে পর্যাপ্ত হবে না বলে সিদ্ধান্ত হয়। শেষ পর্যন্ত নবম পে স্কেল বাস্তবায়নই হবে সবচেয়ে কার্যকর সমাধান, এমন সুপারিশই দেয় পে কমিশন।
প্রধান উপদেষ্টা একাধিক বৈঠকে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করেন। অক্টোবরের মধ্যেই সব প্রক্রিয়া শেষ করার নির্দেশ দেন। লক্ষ্য নির্ধারণ করা হয় ২০২৫ সালের নভেম্বরের মধ্যেই গেজেট প্রকাশের, যাতে খুব দ্রুত বেতন কাঠামো কার্যকর করা যায়। নতুন বেতন কাঠামোর সুবিধা। নতুন কাঠামো অনুযায়ী কর্মকর্তা পর্যায়ে সর্বোচ্চ বেতন দাঁড়াবে প্রায় ১,২৫,০০০ টাকা এবং কর্মচারী সর্বোচ্চ ২৫,০০০ টাকা পর্যন্ত বেতন সুবিধা পাবেন। ১:৪ অনুপাতে কেবল বেতন কাঠামো কার্যকর হলে কর্মকর্তা কর্মচারীর মধ্যে বিদ্যমান বৈষম্য অনেকটাই কমে যাবে। বিশেষজ্ঞদের মতে, এই বেতন কাঠামো সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়াবে, সহায়তা করবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করবে। একই সঙ্গে মহার্ঘ ভাতা এবং অন্যান্য ভাতা যুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। নতুন গেজেটে কর্মকর্তাদের জন্য হাউস রেন্ট, চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য বিশেষ ভাতা যুক্ত করার বিষয়টি অন্তর্ভুক্ত থাকবে। এটি নিম্ন আয়ের কর্মীদের জন্য বিশেষ সহায়তা হিসেবে কাজ করবে। ড. ইউনূসের ভাষ্যমতে, সাম্প্রতিক সময় দেশে মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সাধারণ মানুষের জীবনযাত্রাকে কঠিন করে তুলছে। শুধুমাত্র মহার্ঘ ভাতা দিয়ে এই চাপ সামলানো সম্ভব নয়। তাই অর্থনৈতিক স্বস্তি আনতে নতুন পে কমিশন গঠন করে দ্রুত নবম পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই নতুন কাঠামো মুদ্রাস্ফীতির ধাক্কা কিছুটা হলেও কমিয়ে আনতে সাহায্য করবে। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, এই উদ্যোগের মূল লক্ষ্য সরকারি চাকরিজীবীদের আর্থিক দুর্বলতা কমানো এবং বহুদিনের বেতন বৈষম্য দূর করা। সরকারের এই পদক্ষেপ আগামী অর্থবছর থেকে দেশের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে অর্থনীতিবিদরা মনে করছেন।